আলহামদুলিল্লাহ, অবশেষে আমরাও আমাদের শখের মুরগির খামারে সুন্দর সুন্দর মুরগিগুলো তুলে ফেললাম। আপনারা আমার আগের ভিডিওটিতে দেখেছিলেন যে কিভাবে আমরা আমাদের মুরগির খামারটি তৈরি করেছিলাম আর কিভাবে আমাদের মুরগির খামারটি পরিষ্কার করেছিলাম ইত্যাদি ইত্যাদি। আর আপনারা আমার এই ভিডিওটির মধ্যে দেখতে পাবেন যে আমরা কি জাতের মুরগি কিনলাম আর কত টাকা খরচ হলো, তা সবকিছু মিলিয়েই থাকছে আজকে আমার এই সুন্দর ভিডিওটি। আশা করছি সবার কাছে এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? সারাদিন তো বাড়িতে শুয়ে বসেই থাকি, তাই আমি ভাবলাম কিছু মুরগি পাললে তো মন্দ হয় না। আর এখন যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে তো আমাদের এইদিকে একদমই ঘাসই পাওয়া যায় না, তাই আমরা ভাবলাম আমরা আমাদের গরুর খামারটার মধ্যে এখন থেকে মুরগির খামার করব। যেই চিন্তা সেই কাজ। এই তো দেখুন আমরা মুরগিও কিন্তু এনে ফেলেছি। আর আপনারা তো আমার আগের ভিডিওর মধ্যে দেখিয়েছিলেন যে এইখানে আমরা মুরগি তোলার আগে এই জায়গাটাকে আমরা সুন্দর করে পটাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম যাতে কোনো রোগ জীবাণু না থেকে যায়। আর আমাদের এইখানে দুই জাতের মুরগি ছিল, একটি ছিল টাইগার মুরগি আর একটি ছিল ডিম পাড়ার মুরগি, ঠিক নামটা আমার মনে নাই। আর আমি কালো মুরগিগুলোর কথা শুনেছি, এগুলো নাকি 18 মাস ভরে ডিম দেয়। মাশাআল্লাহ, মুরগিগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল। এরপর আমরা আমাদের মুরগির খাবারের পাত্রগুলোর মধ্যে সর্বপ্রথম খাবার দিয়ে দিচ্ছিলাম, কেননা মুরগিগুলোকে অনেক সময় ধরে যেহেতু খাঁচার মধ্যে বন্দি করে রেখেছি, মুরগিগুলোর অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। আর আমরা আমাদের মুরগির পানির পাত্রের মধ্যে পানিও দিয়ে দিচ্ছিলাম, কিন্তু এখানে তো আমরা বড় একটি ভুল করে ফেললাম। কি ভুল করলাম সেটা তোমরা ভিডিও দেখতে দেখতে বুঝতে পারবা। আর আমরা আমাদের মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার আগে মুরগির যতগুলো যাবতীয় কাজ আছে সবগুলো সেরে নিচ্ছিলাম, মানে যেমন পানি দেওয়ার কাজ, খাবার দেওয়ার কাজ সবকিছু আগে দিয়ে নিচ্ছিলাম যাতে করে মুরগিগুলোকে ছাড়ার পর আর কোনো ভেজাল না হয়। আর আমরা আমাদের মুরগিগুলোকে আমার ছেলের হাত দিয়ে বের করাচ্ছিলাম যাতে বেশি বেশি করে বরকত হয়। আর আমার বড় ছেলে তো মুরগি অনেক বেশি পছন্দ করে, সে তো মুরগি পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে। আমার ছেলে তো মুরগিগুলোকে বের করার সাথে সাথে অনেক বেশি দুষ্টুমিও করতেছিল। আমার ছেলে তো মুরগিগুলোকে বের করা বাদ দিয়ে সে একটি মুরগি নিয়ে খেলাধুলা করা শুরু করে দিছে, তাই আর কি করা যাবে, আমরা আমাদের মুরগিগুলোকে বের করে নিচ্ছিলাম। আর আমাদের মুরগিগুলো যেহেতু অনেক সময় ধরে খাঁচার ভিতরে বন্দি ছিল, তাই মুরগিগুলোর অনেক বেশি খিদা লেগে গিয়েছিল। দেখুন তো ছাড়ার সাথে সাথে একদম খেতে শুরু করে দিয়েছে। আর আমাদের সবগুলো মুরগি তো একটি পাত্রের মধ্যে খাওয়া শুরু করে দিয়েছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। একটা মুরগি যদিও অন্য পাত্রের মধ্যে খাচ্ছিল, কিন্তু আমরা চাচ্ছিলাম যে অন্য আরো কিছু মুরগি এখানে এসে খাক, কিন্তু আমরা কোনোভাবে এখানে এনে খাওয়াতে পারতেছিলাম না। মাশাআল্লাহ সবগুলো মুরগি কিন্তু একটা পাত্রের মধ্যে খাচ্ছিল। এইভাবে দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে আমাদের একটি জায়গায় ভুল হয়ে গেছে, সেই ভুলটি এখন আমি আপনাদেরকে বলে দিব। মূলত আমরা যে জায়গায় থেকে মুরগিগুলোকে এনেছিলাম ওইখান থেকে তারা বলে দিয়েছিল যে খাবারের পানির সাথে যাতে আমরা স্যালাইন মিশিয়ে দিই, কিন্তু আমরা সেটা ভুলে গিয়েছিলাম। তাই মূলত এখন আমরা আমাদের মুরগির পানির পাত্রগুলোকে আবারও খুলে খুলে ওইখানে পানির সাথে স্যালাইন গুলিয়ে দিচ্ছিলাম। আমাদের কিছু ভুলের কারণে এখন আমাদের এক কাজই বারবার করতে হচ্ছে। মাশাআল্লাহ দেখতে দেখতে তো আমাদের একটি মুরগির পেট ভরেও গেছে, তাই ওইখানে পানি খাওয়ার জন্য চলে গেছে। আর একটি মুরগি তো খেতে খেতে তার গলায় আটকে গেছে, তাই আমরা ওই মুরগিটাকে ধরে আবার পানি খাইয়ে দিচ্ছিলাম। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।